জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরুর পর থেকেই গোটা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে উৎসবের আমেজ। বৃষ্টির মধ্যেও ভোট দিতে দেখা যায় শিক্ষার্থীদের। যদিও ভোট গ্রহণ নিয়ে নানা অসঙ্গতির অভিযোগ উঠেছে, এরই মধ্যে কারচুপির অভিযোগ ওঠায় ফজিলাতুন নেসা মুজিব হলে ভোট গ্রহণ সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে।
ভোট বন্ধ রাখার তারা কারণ দেখিয়েছে, তারা নাকি কোন ধরনের অসঙ্গতি পেয়েছে তাদের ভোট কেন্দ্রে, যেহেতু আমাদের ছাত্রদলের ভিপি পদপ্রত্যাশী ঢুকে গিয়েছেন এবং অ্যানাউন্সমেন্ট করেছেন এখানে যেন ভোট কারচুপি না হয়, সে মানে তার অ্যানাউন্স করা লাগছে, এই জন্য তারা মনে করছেন কিছু অসঙ্গতির কারণে তারা কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ রাখবেন।
এর আগে বৃহস্পতিবার সকালে মীর মোশাররফ হোসেন হল কেন্দ্রে ভোট দেন ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি। এ সময় তিনি বলেন, শিবির ভোটের পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও ইসির ভূমিকা নিয়ে শঙ্কা প্রকাশ করেন শেখ সাদি।
আমরা ভোটের দিনে এসেও এই ধরনের অসঙ্গতি পাই এবং দেখি যে এ কোনো ছাত্র সংগঠনকে স্পেসিফিক জেতানোর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন তাদেরকে সুযোগ করে দেয়, সেটা আমাদেরকে অবশ্যই আশাহত করে।
এই কেন্দ্রে পরে ভোট দেন ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আরিফুল্লাহ। ভোট গ্রহণে অসঙ্গতির অভিযোগ তোলেন তিনিও। প্রশাসন পক্ষপাতিত্ব করছে বলে অভিযোগ তুলে তিনি বলেন, ভোট সুষ্ঠু হলে ফলাফল মেনে নেবেন তারা।
শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা দুইশো নিরানব্বই জন, কিন্তু ওই ওই ভোট কেন্দ্রে টোটাল ব্যালট পেপার গিয়েছে চারশোটা। এই যে একশো একটা অতিরিক্ত ব্যালট পেপার কেন গিয়েছে সে বিষয়ে ওই হলকে ওই ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল একশো একটা অতিরিক্ত ব্যালট পেপার কেন এসেছে, তিনি সেটার কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেননি।
এবার জাকসুতে পঁচিশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো আটাত্তর জন প্রার্থী। ভোটাধিকার প্রয়োগ করবেন এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন ভোটার। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।